আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি একদিনে সৃষ্টি হয় নাই। আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি একদিনে হয় নাই, এক সপ্তাহে হয় নাই, এক মাসে হয় নাই, এক বছরে হয় নাই, এক যুগে হয় নাই। আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি একজন তাহেরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? বাংলাদেশের ভিতরে অ্যামাইজিং ফিগার একজন আছে যার নাম আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি। কথা কোন ঠিক কিনা?
শয়তানের আমি শিখাইছি, বা সাক্ষী হয়ে যাচ্ছে আমি শিখাইছি। নাটক কম করো প্রিয়। আপনারা মুরব্বীরা বুঝছে না, ফলাফল ঠিকই বুঝছে। এই কি এগুলো চার, এগুলো কেটে চাবি নাকি আবার? দেখিস কিন্তু খুব কেয়ারফুল। এমন কিছু রেখে যাও মরে গেল যেন সাদকে জারিয়া হিসাবে কবর যাইতে থাকে। আর কিছু উল্টা পাল্টা বাজনা বোঝা টুকাই টুকাই ছাড়বা, এদিকটা চলবে টুকুর টুকুর আর ওই দিকটা।